এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ করল ওয়েস্ট বেঙ্গল SRDA। পাকা রাস্তা পেল হুড়ার প্রান্তিক আদিবাসী এলাকা। সোমবার এলাকার মানুষের উপস্থিতিতে ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে রাস্তার কাজের শুভ উদ্বোধন করলেন হুড়া পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুভাষ মাহাতো। এলাকার মানুষজন জানান, বিভিন্ন পরিবহন ব্যবস্থার ক্ষেত্রে কাশিটারা থেকে রায়সা অবধি কাঁচা রাস্তা দিয়ে যাতায়াতে ব্যাপক সমস্যায় পড়তে হতো তাদের। রাস্তাটি পাকা করার দীর্ঘদিনের দাবি ছিল এলাকার মানুষজনদের। সেই দাবি পূরণে পশ্চিমবঙ্গ সরকারের 81,10,037 টাকা অর্থানুকূল্যে 1425 মিটার ঢালাই রাস্তা নির্মাণের বরাদ্দ পেয়েছে ঠিকাদার সংস্থা। আজ রাস্তার কাজের শুভ উদ্বোধনে খুশি এলাকার মানুষও।
আমাদের আসা যাওয়া সেই গ্রামের থেকে রোগী নিয়ে যাওয়ার জন্য রাস্তা ভালো ছিল না, বর্ষাকালে কাদায় ভর্তি, সেই কাঁধে করে নিয়ে আসতে হতো, সেই খাটের সময় আর কি। তো সেই অসুবিধাগুলো দূর হবে। তারপর যানবাহন চলাচলের ক্ষেত্রে বর্ষাকালে খুব অসুবিধা হতো, সেইটা সুবিধা হবে। আর মালপত্র বয়ে নিয়ে যাওয়া, এখান এই রোড থেকে নিয়ে যেতে হতো, সেগুলোও মোটামুটি এবারে সলভ হবে আর কি।
কারণ বর্ষাকালে যাওয়া আসা প্রায় বন্ধর মুখে ছিল আর কি। আমাদের দীর্ঘদিন মানে এই রাস্তাটা আজকে এই প্রশাসন থেকে আমরা উপহার পেলাম।
রোগী মানুষ আমরা কাঁধে করে নিয়ে আসতাম এখানকে, এখান থেকে আমরা হাসপাতাল নিয়ে যেতাম। সেই থেকে অনেকটা ইয়া হবো আমরা।
চাষের কাজও তো ব্যাঘাত, কিরকম ব্যাঘাত হতো?
হ্যাঁ, চাষের কাজে আমাদের ধান বয়ে নিয়ে যেতে হতো বাহুকে করে, সেটা আমরা গাড়ি দিয়ে ছিল না, রাস্তা ভালো
গাড়ি
এদের দীর্ঘদিনের দাবি ছিল এবং প্রচণ্ড অসুবিধা, বিশেষ করে বর্ষাকালে চার চাকা গাড়ি যাতায়াত করা যেত না, সম্ভবত রোগী নিয়ে যেতে অসুবিধা হতো।
ছিল না।
আমরা তাতে এসআরডিকে আমরা ইয়ে করেছিলাম, তাতে ওরা ইয়ে করে 1425 মিটার স্যাংশন হয়েছে, 81 লাখ, যে ক হাজার ভোটের বা 81 লাখের মতো স্যাংশন হয়েছে।
মানুষ কতটা উপকৃত হবে?
খুব মানে প্রচন্ড উপকার হবে, প্রচন্ড উপকার হবে, যাতায়াতের পক্ষে প্রচন্ড উপকার হবে। এবং আমাদেরও মানে যে রাস্তাটা হচ্ছে, আমরা মানে ইয়ে হচ্ছে, মানে কি সরকারের কাছ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।